পায়েল, আমি তোমার নুনাস, এই নাও। নাও।
আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম।
ভাবি, আপনার একমাত্র দেবর আমি আজকে দিলাম, এরপর তো কিন্তু আমারে দেওয়া লাগবো, ধরেন নেন।
ঠিক আছে, আপনাকেও আসসালামু আলাইকুম।
ভাবি, আমি তোমার ননদ, এই নাও টাকা।
আসসালামু আলাইকুম।
বৌমা, আমার লক্ষ্মী বৌমা, আমি হয়েছি তোমার খালা শাশুড়ি, এই নাও আমার সালামি।
আসসালামু আলাইকুম খালাম্মা।
ওয়ালাইকুম আসসালাম।
বৌমা, এত টেহা কখন বা নারা যায় মানুষের পিড়ে, আমার কাছে দিয়ে দাও, আমি রাইখা দিই।
এই তোরা বৌমার হাতে একটু কথা ক, আমি একটু I I আইতাছি।
তুমি আবার কই যাও?
ঠিক আছে। আমাদের কত সুন্দর ভাবি আসছে ঘরে।
আহা, কি ব্যাপার, বাড়ির সবাই কোথায় গেল? আরে নুরাজা, তোর বোন কোথায়?
আপা তো বাথরুমে গেছে।
ওহ, আবার বাথরুমে যাওয়ার আর সময় পেলো না, এদেরকে উঠায় দিতে হবে। আহা, এখনো বাথরুম থেকে বের হওয়ার নাম নেই। আর কি হলো তোমার, এখনো আসছো না কেন?
আইসা পড়ছি, নাও যাই, তোমার গাড়িতে উঠাই দে।
দাঁড়াও, গাড়িতে পরে উঠাও। তুমি এতক্ষণ বাথরুমে কি করলে?
বাথরুমে মানুষ কি করে, যা করে তাই করে।
চুপ করো। শোনো, বৌমার কাছ থেকে তুমি যে জিনিসটা নিয়েছো সেটাকে আপোষে তুমি দিবে, নাকি আমি সবার মাঝখানে কথাটা উঠাবো?
কি বৌমার জিনিসটা দিয়ে তুমি, জিনিসটাকে আমি কিছু বুঝতেছি না। সময় নষ্ট করো না, তাড়াতাড়ি আমরা যে অনুষ্ঠানে যাবো সেই অনুষ্ঠানটা শেষ করে আই.
এই তুমি চুপ করো। সবাই ভালোবেসে নতুন বৌমাকে যে সম্মানের টাকাটা দিয়েছে সেই টাকাটার প্রতি তুমি কেন লোভ করলে বলো তো? আর তোমার লোভটা এতটা নিচে কেন?
নিচে না, উপরে আছে, উপরে আছে। জানো কি, বৌমার নতুন বৌমা সবাই টেহা দিতেছে, বৌমা ওলেকে মানুষেরা তো কথা করে ব্যস্ত, কখন তো টেহাটা পড়ে যাবো গা। তাই বৌমারে কইছি তুমি আমারে টেহারি দাও, বৌমার যখন লাগবো বৌমাকে দেবনি। তাছাড়া আমি একটা প্ল্যান করে রাখছি, দুটা বকরি কিনা মাসের কাছে বাগে দিমনি, আর যে কটা টেহা বাসে বৌমাকে আর আমার ছোট মেয়ের বাগ করে দেবনি। এই এই প্ল্যান করছিলাম।
আহা, তোমাকে বলছি তুমি এত কথা বাড়াচ্ছ কেন? বৌমার টাকা বৌমাকে ফেরত দেবে, বৌমার টাকা বৌমা যা খুশি তাই করবে, আর তুমি বৌমার টাকা নিয়ে ছাগল কিনছো, তোমার মেয়েকে দিচ্ছ কেন? তুমি বলো কে? দাও টাকা দাও।
বৌমা থাক আমার কাছে।
থাক আম্মা, থাক না।
না না, থাকবে না, তোমার টাকা তুমি হাতে নাও।
এক হাজার থাক। হ্যাঁ,
আবার এক হাজার থাকবে কেন? সবগুলো নাও।
ধরো।
ছোট লোকের স্বভাব কোথাকার,
মানুষের সামনে অপমান না করলে
আর যে কোনো সময় এরকম দেখি না। চলো বৌমা।